আসসালামু আলাইকুম। তো বিষয় হচ্ছে ডাকাত ইদানিং বেশ কিছুদিন যাবত ডাকাতের উৎপাত খুব বাইরে গেছে। তো কালকে রাত্রে মাঝরাতে দেখতেছি যে লোকজন ডাকাতরে ধইরা বেদরম বেড়াই যাচ্ছে, বেড়াইতে বেড়াইতে নাকি একটা মাইরালছে উত্তরা থানা কোন জায়গায়, আরো অনেকগুলোর অনেক জায়গায় ধরছে। ডাকাত ছিনতাইকারী সবগুলোরে ধরে ইচ্ছা মতো বাড়ানো দিতেছে। মানে জনগণ এখন সচেতন হয়ে গেছে, মনে করুন ডাকাতের সাথে সাথে জনগণও চালাক হয়ে গেছে। ডাকাত ছিনতাইকারী চোর যারা আছে এগুলারে এখন ধইরা জনগণের সাড়াং দিচ্ছে তো দিচ্ছে, মানে সাড়া ভেঙে দিচ্ছে একদম। গতকাল দেখলাম ভৈরবে দুই ছিনতাইকারীরে ধইরা পিছন দিয়ে বাঁশ বাইন্দা তারপর মারতাছে পাবলিক। পাবলিক এখন পুংটার পুংটা, ছিনতাইকারী ডাকাত চোর এগুলা কি পুংটা, এগুলো তো পাবলিক আর বড় পুংটা, সব দিকে জয় বাংলা করতেছে। তো আপনারা চাইলে ডাকাত চোর ছিনতাইকারী ধরার উৎসব পালন করতে পারেন, রাত জায়গা ফ্রেন্ড সার্কেল নিয়ে পার্টি কইরা আর দইরা দইরা পিটাইতে পারেন। কাল রাত্রে কিছু কাহিনী দেখলাম, মনে করেন ফেসবুকে দুইটা মাঝরাতের পরে প্রায় 3টা 4টার দিকে ঘুম ভাঙে গেছিলো। উঠছি, ওইটাতেই ফেসবুকে পোস্ট করতেছে মানুষে, একজনে পোস্ট করতেছে যে আজকে রাত হলো লাইলাতুল ডাকাতের রাত, ডাকাত পিটানি রাত। আর অনেকগুলা শপিং অনলাইন শপ, তারপর হচ্ছে অনেক প্রতিষ্ঠান বা ব্র্যান্ড, ওরা দেখতেছি যে ডাকাত ধরে যদি ভিডিও করে দিতে পারে বা ছবি দিতে পারে ডাকাত ধরে প্রমাণ সহ, তাহলে 50% discount, 10% discount, 20% discount দিব মানে ওদের প্রোডাক্টের উপর। তাহলে বাঙালি বুঝেন কোন লেভেলে চলে গেছে। চোর বাটপা ডাকাত ছিনতাইকারী ওরা কিরকম চালাক হওয়ার সাথে সাথে বাঙালিরা চালাক হয়ে যেতেছে, ডাকাত ধরার উপরে ডিসকাউন্ট দিয়ে দিতেছে। তো বুঝতেই পারতেছেন বাঙালি কোন পর্যায়ে গেছে। তারপরে আপনারা যতটুকু পারেন সচেতন থাকবেন, সবাই সেফ থাকবেন। ধন্যবাদ।